Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা আজকে একদম মানে কি বলবো, মানে সকাল সকাল উঠেছি ঠিক কথা, মানে খুব একটা সকাল নয়, সকাল আমার হয় নটার সময়, এর আগে সকাল হয় না, আট সাড়ে আটটা নটা সাড়ে নটা এরকমই সকাল হয়। তো সেই সময় উঠে থেকে না ঝপঝপ করে সব কাজ একদম সেরে নিয়েছি। সব কাজ বলতে বিছানাটা গোছানো, বাবাইকে খাইয়ে রান্নাঘরে সব বাসনপত্র ধুয়ে মেজে পরিষ্কার করে রাখা, জামা কাপড় কেচে নেওয়া, সব করে নিয়েছি। করে নিয়ে শ্যাম্পু করেছি, কারণ গতকাল আমার শ্যাম্পু করার কথা ছিল, মানে করবো ভেবেছিলাম, কিন্তু শ্যাম্পুটা আমি করতে পারিনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপর বাবাইকে চান করাতে হবে, খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, অনেক কাজ, তো সেই জন্য হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যে করবোই শ্যাম্পুটা, তো সকালবেলা শ্যাম্পুটা করে নিয়েছি। দেখো মাথাটার অবস্থা দেখছো, এখনও পর্যন্ত মাথাটা ঠিকঠাক করিনি, মানে ঠিকঠাক করিনি বলতে মানে আঁচড়াইনি পর্যন্ত, কারণ চুলটা অনেকটা ভিজে আছে, ওটা যতক্ষণ না শুকাবে আঁচড়ানো মানে আঁচড়ানো যাবে না। আমি আঁচড়াই না ভিজে চুল, একদম শুকনো হয়ে গেলে তারপরেই আঁচড়াই, না হলে অনেক চুল পড়ে যাবে। আর শুকনো হয়ে যাওয়ার পর আঁচড়ালে কি চুলের চুল যে পড়ে সেটার একটু ভাগটা কম হবে। চুল তো সবারই পড়বে কম বেশি, কিন্তু একটু মানে ভাগটা কম হবে, এটাই আর কি। তো আজকে দুপুরে কি খাবো, তো ভাবলাম তাহলে একটু বেগুন ভেজে নিই। বেগুন তিনটে রয়েছে, তো ভাবলাম বেগুন ভাজা দিয়েই খাই। বেগুনটা যেই কেটেছি না পোকা, সেই জন্য ওরকম টুকরো টুকরো করে ভেজেছি, বাদ দিয়ে বাদ দিয়ে। দেখো কত জামা কাপড় কেচেছি, দেখছো অনেক জামা কাপড় কেচেছি। দুদিন ধরে জলের প্রবলেম ছিল, আজকে একটু জলের প্রবলেমটা সলভ হয়েছে, তো জানি না আবার কখন প্রবলেম শুরু হয়ে যাবে, তো সেই জন্য কিছু জামা কাপড় বেশিই কাচা হয়ে গেছে। তো যাই হোক, বেগুনটা ভাজছিলাম, দেখো বাবাইয়ের মানে কি বলবো, কোলে উঠে দেখবে কি করছি, কি রান্না করছি ও দেখবে। তো কোলে নিয়েছি, তো কোলে নেওয়ার পরে খালি এদিক ওদিক করছে, গ্যাসের ওভেনটায় হাত দিচ্ছে। ও না এখন পা উঁচু করে গ্যাসের ওভেনেও হাত পেয়ে যায়। ওই দেখো, মানে ওই দেখো হাত দেওয়ার চেষ্টা করছে, ওই দেখো, ওই দেখো, দেখেছো? গ্যাসের ওভেনে হাত দেবে, গ্যাসের সিলিন্ডারটা হাত দেবে, মানে এত বদমাইশি করে না আমার ছেলে, কি বলবো, মানে ভীষণ ভীষণ মাত্রাতিরিক্ত। যদি ওর সাথে কেউ দশ মিনিট থাকে তাহলে সে বুঝতে পেরে যাবে যে কীরকম যন্ত্র। হ্যাঁ, এত বদমাইশি করে, কিছুতেই ঘুমায় না, কিছুতেই না। খুলবে? কোনটা খুলবে? খোলো। ওগুলো কি? তুমি কি নিয়েছো ওগুলো? হ্যাঁ, কি নিয়েছো, কি নিয়েছো ওগুলো বলো। খুলবো? আচ্ছা খুলে দেবো। এগুলো কি, এগুলো কি নিয়েছো?
হ্যালো
খুলে তো দেবো জানি, এগুলো কি নিয়েছিস সেটা বলবি তো।
ফুল খুলে দাও।
টিফিন বক্স দাও, আরে নাও,
দা আর আর খুলে দাও।
ওইটা খুলে দেবো। আরে কি টাইট রে। ও নে, হয়েছে? হ্যালো, আটকাও, টিফিন বক্স আটকাও। আটকেছ? বাবাইকে ঘুমটুম পাড়িয়ে ঘর ঝাড়ু দিয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন নিজের চুলটার একটু পরিচর্যা করব। চুলের পরিচর্যা মানে বিশেষ কিছু নয়, একটু সিল্ক অ্যান্ড শাইন যে হেয়ার অয়েলটা আছে, সিরামটা, ওইটাই একটুখানি চুলে দিয়ে নেবো, যাতে চুলে যে জটটা পড়েছে শ্যাম্পু করার পর সেটা একটু কম পড়বে, পড়বে না তা নয়, কম পড়বে। তো এটা দেওয়ার পর একটু চুলটাকে শুকিয়ে নেবো। শুকাবো বলতে এমনি ফ্যানের হাওয়াতেই শুকিয়ে নেবো। আমি বেশিরভাগ সময় ওটাই করি, ফ্যানের হাওয়াতেই চুলটা শুকানোর চেষ্টা করি। হেয়ার ড্রায়ার আছে, ওটা আমি শীতকালে ইউজ করার জন্য কিনেছি। মানে শীতকালে কী বলতো, একটু মাথা ব্যথার প্রবলেম আছে তো আমার, তো সেই জন্য ড্রায়ারটা মানে ড্রায়ারটা থাকলে কি তাড়াতাড়ি শুকনো হওয়ার চেষ্টা, মানে শুকনো করার ব্যবস্থা করা যায়। আর শীতকালে রোদও থাকে, ছাদে গেলে তো রোদ পাওয়াই যায়, কিন্তু ওই যে হাওয়াটা দিচ্ছে, ওই হাওয়াটাই তো আমার সহ্য হয় না, হাওয়াটার জন্যই মাথাটা ব্যথা করে। তো যাই হোক, তো চুলে এখন দেখো সিরামটা লাগানো হয়ে গেছে, এখন চুলটা বেশ হালকা হালকা লাগছে। তো এবারে ফ্যানের হাওয়ায় গিয়ে একটু শুকিয়ে নেবো আর ফোন দেখবো। তার আগে একটুখানি রুমটাকে স্প্রে করে দিই। মানে কী বলো তো, ঘরটার পরিষ্কার করার পরে না আমি প্রতিদিনই একটু রুম স্প্রে করিয়ে দিই, মানে একটুখানি রুমটা মানে কী বলো তো, একটা সুন্দর একটা যদি গন্ধ থাকে না, একটু পজিটিভ পজিটিভ ফিল হয়। তো যাই হোক, সেজন্য প্রতিটা রুমেই আমি একটু স্প্রে করে দিই, বেশ ভালো লাগে। আর এটা আমি কিনেছি স্যান্ডেলের, মানে স্যান্ডেলের গন্ধটা আমার খুব সুন্দর লাগে। আমি ধূপকাঠিও যেটা ইউজ করি সেটাও হলো কেশর চন্দন, ওটাও স্যান্ডেল স্যান্ডেল একটা মানে গন্ধ পাওয়া যায়। আর এবারে যেটা রুম স্প্রে কিনেছি ওটাও হচ্ছে স্যান্ডেলের, খুব ভালো লাগে স্যান্ডেলের গন্ধটা, মানে একটু শান্তি শান্তি ঠান্ডা ঠান্ডা মনে হয় আমার, সেই জন্য আমি স্যান্ডেল ছাড়া অন্য কোনো ধূপকাঠি ইউজই করি না। আর সেটা মানে কি বলবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, একদমই ব্যক্তিগত। আমার খুব ভালো লাগে স্যান্ডেলের গন্ধটা। তোমাদের কার কার এই স্যান্ডেল ভালো লাগে গন্ধ, একটু কমেন্ট করে জানিও তো। আশা করি অনেকেরই ভালো লাগবে, আমার যা মনে হয়, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, এবার রুম স্প্রেটা করে টোরে রেখে দেবো। এই দেখো রেখে দিলাম, রেখে দিয়ে এবার একটুখানি চুলটা শুকিয়ে নেব। হেন ডাকছে? আচ্ছা, তো হুম তুমি আস্তে আস্তে খাও, না না তুমি খাও। সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, বাবাই উঠে গেছে অনেকক্ষণ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম, তো হ্যাঁ, তুমি স্ট্রং বয়, তুমি স্ট্রং বয়, তুমি স্ট্রং বয়, নিজে নিজেই বলছে। হ্যাঁ, তো ওকে দুপুরবেলায় ঘুম পাড়িয়ে দিয়ে তারপর ওই টুকটাক যে কটা কাজ ছিল সেগুলো করেছিলাম। তারপরে ওর পাশে শুয়ে শুয়ে আমি ফোন দেখছিলাম। ফোন দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, ওকে বললাম উঠে পড়, সাড়ে পাঁচটার সময় তুলে দিয়েছি ওকে। তারপরে উঠে টুটে একেবারে সন্ধে টন্ধে দিয়ে এসে এই সবে রান্নাঘরে বসেছি। রান্নাঘরে আলু কাটছি, এই যে আলু লঙ্কা, চার পিস আলু, মানে একটা আলুকে চার পিস করেছি। মাছের ঝোল করবো, একটা আলু দিয়েই হয়ে যাবে, সবাই এক পিস করে আলু খাবে। এক পিস করে আলু দেবো তিনজনে তিন পিস, শুধু বাবাইয়ের হচ্ছে দু পিস থাকবে আলু। আর উচ্ছে ভাজবো, নিরামিষ চচ্চড়ি করবো, অনেক কিছু রান্না হবে আর কি। সবজি অনেক রয়েছে, তাই ভাবলাম সবজিগুলো তাড়াতাড়ি শেষ করি, নাহলে তো নষ্ট হয়ে যাবে। ককরোচ দেখবে? ঠিক আছে ককরোচ দেখো। আমার ছেলের জ্বালায় কোনো কথা বলার সময় পাই না, কথা বলাই যাবে না ওর জ্বালায়। আজকে রান্না হয়ে গেছে উচ্ছে ভাজা। এটা হলো সব রকম সবজি দিয়ে একটা সবজি, নিরামিষ সবজি করেছি। ফুলকপি আছে, এই দেখো ফুলকপি, পটল, গাজর, কুমড়ো, পেঁপে, আলু, ঠিক আছে। আর এখানে হলো মাছের ঝোল, হলো আলু দিয়ে একদম অল্প অল্প করে মাছের ঝোলটা করেছি, বেশি বেশি ঝোল করিনি, অল্প অল্প করে একটুখানি ঝোল ঝোল রেখে করেছি। এটা হলো আজকের রান্না, ব্যাস কমপ্লিট, আজকের রান্না হয়ে গেছে। আমি তো জানতাম না যে জল নেই, আর তারপর বর অফিস থেকে এসে বলছে আজকে নাকি জল ওঠেনি উপরে। আমি বললাম জল ওঠেনি, তাড়াতাড়ি চলো জলটা ভরি, কারণ আমাকে তো বাসন মাজতে হবে। রান্নাঘরেও জল চলে গেছে, যা পাপাকে দে। রান্নাঘরেও জল শেষ, এখন আবার যাই। মানে কি বলবো, একটা বেলা হয়তো শান্তি ছিল, ব্যাস হয়ে গেছে, জল চলে গেছে। মানে কি যে হচ্ছে দুদিন ধরে আমি নিজেও বুঝতে পারছি না। আগে যখন শুধু আমরা ছিলাম, মানে আমরা বলতে আমরা তো আছি এখানে দু বছর হলো, আমরা হ্যাঁ দু বছর হলো, সেপ্টেম্বরে হবে দু বছর, যাই হোক।
হয়নি দু বছর। হ্যাঁ, দু বছর হয়নি, সেপ্টেম্বরে দু বছর হবে।
তো তখন মানে কি বলবো, হয়তো একদিন পাম্প চালালে দুই থেকে আড়াই দিন চলেই যেত আরামসে, কোনো প্রবলেম হতো না। এখন রিসেন্ট একটু প্রবলেমটা বেড়েছে, আর হচ্ছে রিসেন্ট তো আরোই বেড়েছে, জল মানে আসছে না নাকি উপরে উঠছে না বুঝতেই পারছি না, জলের প্রবলেম আবার শুরু হয়ে গেছে। তো আমার জল ভরা আছে, কোনো টেনশন নেই। এখন যাবো বাসনগুলো ধুতে, দেখো কত বাসন পড়েছে, কয়েকটা মাত্র বাসন ধুয়েছি, ওই দেখো তার মধ্যেই দেখছি জল টল শেষ। চলো জলের কাজ তো করতে হবে। রান্নাবান্না হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, বাসনটাও মেজে নেবো, তারপরে খেতে বসবো। এখন বাজে হলো রাত্রির নটা দশ। দেখো নটা দশ বাজে, উল্টো ধরেছি ক্যামেরাটা তাই বুঝতে পারছো না, নটা দশ বাজে এখন। চলো কাজগুলো করে নিই এবারে। আর আজকে না বর দেখো গন্ধরাজ লেবু পেয়েছে, গন্ধরাজ লেবু নিয়ে আসছে, খুব সুন্দর দেখতে লেবু। এই দেখো লেবুগুলো দেখেছো, লেবুগুলো কি সুন্দর দেখতে, একদম পুরো টোপা টোপা লেবু, খুব ভালো লাগছে, যেন চকচক করছে গাটা, খুব সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে অনেকটা এতে রস হবে। রান্না বান্না সব কমপ্লিট করে একদম সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ হচ্ছে জলের তো প্রবলেম আবার শুরু হয়েছে, জানি না কালকে কি হবে, সমস্যা মানে সমাধান হবে কি না সেটাই দেখা যাক, আশা করি হয়ে যাবে সমাধান। আর আমার কোনো টেনশন নেই, আমার তো জল ভরাই আছে, কোনো টেনশন নেই। ভেবেছিলাম জামা কাপড় কটা ধুয়ে রাখবো, কিন্তু ধুতে পারলাম না, জলটা চলে গেল। তো এখন হচ্ছে সব কিছু কাজকর্ম গুছিয়ে রেখে দিয়েছি, গোছানো হয়েও গেছে, রান্নাঘর তো পরিষ্কার হয়েই গেছে। ঘুম পেয়ে যাচ্ছে, ঘুম ঠিক না হাই উঠছে, এখনো ঘুম পাইনি আমার, বাবাইকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, অনেক কাজকর্ম বাকি। তো ভাবলাম যাই হোক যা করেছি ভিডিওটা আর এখানেই শেষ করব আজকে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটা দেখো, মানে কি বলবো, একটু হলেও দেখো সবাই আর কি, এটুকুই বলতে চাই। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করো, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ইউটিউবে অনেক নতুন নতুন বন্ধুরা আমার মানে বন্ধুর মানে হয়েছে আর কি, ইউটিউবে অনেক নতুন নতুন বন্ধু হয়েছে, অনেক ভালো লাগছে। তারা যে এত ভালো ভালো বন্ধু আমার, অনেক সত্যি অনেক ভালো ভালো বন্ধু হয়েছে। তো ফেসবুকেও আছে, তবে বলো না ফেসবুকে এখন মানে কি জানি কি যে শুরু হয়েছে বুঝতে পারছি না, ফলোয়ার্স এতই কাটছে এতই কাটছে, জানি না কি হবে না হবে। সিক্স পয়েন্ট এইট থেকে সিক্সে পুরো নামিয়ে দিচ্ছে, মানে সিক্স পয়েন্ট এইট কে ছিল এখন সিক্স কে চলছে। এখন কাল সকালে দেখো ফাইভ পয়েন্ট নাইনেও পৌঁছে গেছে। জানি না এত ফলোয়ার্স কেন কাটছে, আমি তো ফলোয়ার্সগুলো চেক করলাম যে মোটামুটি তো সবই আছে, জানি না কোথা থেকে কি কাটছে বুঝতেও পারছি না, কোনো উত্তর নেই আমার কাছে, জানি না। তো যাই হোক দেখা যাক, কেটে নিক গিয়ে আর কি করা যাবে, কেটে নিক, আমিও দেখি কতদূর কাটতে পারে, কেটে নিক, যা পারে করে নিক, এটাই। ধরুন আমার আর মানে কি বলবো, মানে ভালো লাগছে না, সত্যি বলছি ভালো লাগছে না। এটা আমার সাথেই কেন হয় আমি জানি না। কত কষ্ট করে বলো সিক্স পয়েন্ট এইটে ফলোয়ার্স নিয়ে গেলাম, হঠাৎ করে যদি কাটে ফলোয়ার্স হচ্ছে না তা না, হচ্ছে, রোজই হচ্ছে, কিন্তু কাটছে কেন এটাই তো বুঝতে পারছি না। যদি এটার কারণটা জানা যেত একটু ভালো লাগতো। তো যাই হোক, এসব নিয়ে ভাবছিও না, ভাবিও না। সত্যি কথা বলতে শুধু একটু খারাপ লাগে যে কেন কাটছে, এই কেন উত্তরটা পাচ্ছি না বলেই খারাপ লাগছে, না হলে এমনি কোনো খারাপ লাগা নেই। আর আমি চাই যে আমার যে মানে ফলোয়ার্স বলো আর সাবস্ক্রাইবার বলো, অবশ্যই আমার ভিডিও দেখে তারপরে আসুক। মানে এমনি এমনি ফলোয়ার্স সাবস্ক্রাইবার করে কোনো লাভ নেই, ভিডিও যদি না দেখে তো কী হবে বলো? আসল তো হচ্ছে ভিউ, ভিউটাই যদি না হয় সেটাতেই প্রবলেম। দুদিন ধরে রিচ এঙ্গেজমেন্টটাও অনেক কমে গেছে, অনেক কমে গেছে। ফেসবুকটা না যাতা হয়ে গেছে এখন, মানে যবে থেকে আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করেছি ফেসবুকে, তবে থেকে ফেসবুক আমার সাথে একদম পুরো কাট্টি কাট্টি খেলছে। চলো আজকের মতো টাটা, বাই, ভালো থেকো সবাই, খুব ভালো থেকো, গুড নাইট।